অ্যানাকোন্ডা বেরোয় না তো?
রহস্য সন্ধানে আমরা জঙ্গলের পথে,
গাঁ মারামারি করছি,
অ্যাডভেঞ্চারের পথে।
গাঁ মারামারি করছি,
সাপ পাবো না বাঘ পাবো জানি না,
গা মারামারি করছি।
কিন্তু মারামারি করছি কিছু একটা। এদের মাথায় বাজাবে বাজে কথা।
এ তপন, দাদু বিচি একটা।
ওই তো যাচ্ছে তো, আরে আমার পাড়ার ছেলে আছে, তুই চোখ বন্ধ করে আমার
ভাই আমি নেব, লাঠি আমার নিতেই হবে।
এইগুলো কেটে রেখে গেছে, মানে পরে চলে গেছে না।
কোথাও বাঘ বেরিয়ে যাবে, লাঠিটা থাকলে দুটো ঘাত তো দিতে পারবো। দেখতে পাচ্ছেন এদের ভয় ডর নেই, বাঘের মুখে যাওয়ার জন্য রেডি। এদিকে কিছু পাবলিক আছে।
আনন্দ দ্বীপে চলে এসেছি এখন আমরা, বল।